হ্যালো সুপ্রিয় দর্শক বন্ধুরা, আমি Astrologer Liton Joydhar. আশা করি আপনারা সবাই ভালো আছেন, সুস্থ আছেন, নিরাপদে আছেন। আপনারা ভালো থাকেন, সুস্থ থাকেন, নিরাপদে থাকেন এই কামনাই করি। আজকে আপনাদের সাথে আলোচনা করব যে জন্মছক কিভাবে সহজেই বিচার করবেন, অর্থাৎ জন্মছক বিচার করার জন্য যে সহজ সূত্র রয়েছে সেই সূত্র নিয়ে আজকে আলোচনা করব। কারণ আমরা যারা জ্যোতিষ শিখি বা জ্যোতিষকে ভালোবাসি, নিজের জন্মছক নিজে বিচার করার চেষ্টা করি, তাদের জন্য আজকের ভিডিওটি অত্যন্ত গুরুত্বপূর্ণ হতে চলেছে। আজকের ভিডিও দেখলে আপনার নিজের জন্মছক আপনি নিজেই বিচার করতে পারবেন, তাতে কোনো জ্যোতিষের সাহায্য লাগবে না। শুধু বিষয়গুলি ভালোভাবে বুঝতে হবে এবং জানতে হবে। ভিডিওটি বোঝার জন্য গুরুত্বের সাথে দেখতে হবে, আর গুরুত্বের সাথে দেখলে আপনি এ বিষয়ে জানতে পারলে ভবিষ্যতে কোনো জ্যোতিষের কাছে আপনার যেতে হবে না, এটি আমি 100% শিওর। চলুন কথা না বাড়িয়ে আজকের এই বিষয়গুলি আমরা বোঝার চেষ্টা করি। এবং তো আমরা এখানে একটি ছক এঁকে নেব। এটিকে বলা হয় ইস্ট ইন্ডিয়ান ছক, অর্থাৎ ছক বিভিন্ন রয়েছে, ইস্ট ইন্ডিয়ান রয়েছে, সাউথ ইন্ডিয়ান রয়েছে, নর্থ ইন্ডিয়ান রয়েছে। এটি হচ্ছে ইস্ট ইন্ডিয়ান। আর ইস্ট ইন্ডিয়ান ছকের প্রথম হচ্ছে মেষ রাশি, তারপরে বৃষ রাশি, তারপর মিথুন রাশি, কর্কট রাশি, সিংহ রাশি, কন্যা রাশি, তুলা রাশি, বৃশ্চিক রাশি, ধনু রাশি, মকর রাশি, কুম্ভ রাশি, সর্বশেষ হচ্ছে মীন রাশি। এটি হচ্ছে 12টি রাশি। আমি সবসময় বলি যে যখন জন্মছক বিচার করতে যাবেন তখন কিন্তু এগুলো রাশি থাকে না, এগুলোকে ভাব বলা হয়, এক একটি ভাব। তো কারণ হচ্ছে আপনি যখন জন্মছক বিচার করতে যাবেন তখন একটি লগ্ন বেরোবে আর একটি রাশি বেরোবে। এখন এই ছক কিভাবে বের করবেন এর উপরে আমার একটি ভিডিও রয়েছে, অর্থাৎ অ্যাপস কীভাবে, অ্যাপসের মাধ্যমে কিভাবে আপনি জন্মছক বের করবেন এর উপরে ভিডিও রয়েছে, যেমন অ্যাস্ট্রোলজি অ্যান্ড horoscope, তারপরে অ্যাস্ট্রোসাস ইত্যাদি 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 আরও অনেক অ্যাপস আমার রয়েছে। সেই ভিডিওগুলি দেখে নেবেন, তাহলে সহজেই বের করতে পারবেন। তো এটি হচ্ছে এক একটি ভাব। তা আমাদের মোট 12টি রাশি, 12টি ভাব রয়েছে, এর নাম্বার রয়েছে। যেমন এটি 1, 2, 3, 4, 5, 6, 7, 8, 9, 10, 11, 12। এই হচ্ছে 12টি ভাব। কিন্তু এই 12টি ভাব থেকে এক একটা ভাব থেকে এক একটি বিষয় বিচার করা হয়ে থাকে। এ বিষয়ে আমি আগে বলেছি যে 12টা ভাব থেকে 12টা বিষয় বিচার করা হয়ে থাকে। অর্থাৎ একটা ভাব থেকে অনেক বিষয় বের করা যায়। সেটি হচ্ছে আপনার বুঝতে হবে যে এই ভাব থেকে কি কি বিষয় বের করতে হয়। তো আমরা দ্বিতীয় ভাব বা লগ্ন ভাব, সপ্তম ভাব, নবম ভাব এগুলো বিচার করি। কারণ হচ্ছে কি, এগুলো আমাদের গুরুত্বপূর্ণ। যেমন 1 নম্বর ভাব, 2 নম্বর ভাব, পঞ্চম ভাব, সপ্তম ভাব, নবম ভাব, দশম ভাব, একাদশ ভাব, এগুলি কিন্তু গুরুত্বপূর্ণ ভাব। আর এগুলো থেকে একটা মানুষের বেশিরভাগ বিষয়গুলি বিচার বিশ্লেষণ করা হয়ে থাকে। তো এখন আগে জানতে হবে যে আমাদের শুভ ভাব কোনগুলি। তাহলে শুভ ভাব কোন কোন ঘর, শুভ ভাব। তো এই 1 নাম্বারকে শুভ ভাব ধরা হয় 1, তারপর হচ্ছে 4, তারপর হচ্ছে 5, তার হচ্ছে 9। এটি হচ্ছে শুভ ভাব। অর্থাৎ 1, 4, তারপরে 5 এবং 9, এইকে শুভ ভাব বলা হয়। এখন এখানে 4 আসছে, কিন্তু এমনিতেই 1, 5, 9 হচ্ছে ত্রিকোণ। তাই এখানে এই 1, 5, 9-এর কিন্তু গুরুত্ব সবচেয়ে বেশি, সেই সাথে 4। এরপরে আমাদের দেখতে হবে যে মারক, মারক ভাব। মারক বলতে হচ্ছে যে কোনো কাজের একটি বাধা, সেটি হচ্ছে 2, 7। অর্থাৎ এ কাজটি হবে কিন্তু সেক্ষেত্রে কিছু বাধা আসবে, পরিশ্রম করতে হবে, সেটি আমাদের পরবর্তীতে সাকসেস আসবে। এরপরে রয়েছে উপচয় ভাব। উপচয় ভাব। উপচয় ভাব কোনগুলি? অর্থাৎ 3, 6, 10, 11, এটিকে উপচয় ধরা হয়। অনেকে 3, 10, 11, তা আমরা এখানে 3, 10, 11ই ধরি। এটি হচ্ছে উপচয় ভাব। এখন এই যে একাদশ আসছে, একাদশকে আমরা উপচয় ভাবের ভিতরে নিয়ে আসছি কেন? একাদশ হচ্ছে সাকসেসের ঘর। তাহলে এখানে উপচয় কিন্তু আমাদের কখনো খারাপ ফল দেয় না, উপচয় কিন্তু ভালো ফল দেয়, কিন্তু সেজন্য আমাদের যথেষ্ট পরিশ্রম করতে হবে। উপচয় স্থান আসলেই যে আমাদের সব শেষ হয়ে গেল তা না। উপচয় স্থান আসলে বুঝতে হবে যে আমাদের কঠোর পরিশ্রমের মাধ্যমে সেটি সাকসেস লাভ করতে পারবো। এরপর হচ্ছে দুস্থান। দুস্থান হচ্ছে 6, 8, 12। অর্থাৎ এই ঘরগুলি যদি বিচার করতে গেলে চলে আসে, তাহলে অবশ্যই আমাদের বুঝতে হবে যে এখানে কোনো বাধা রয়েছে। যদি বাধা থাকে তাহলে কিন্তু আপনার সমস্যা আসবেই আসবে। যেমন আপনি যদি সপ্তম ভাবের বিচার করতে যান, তাহলে যদি দেখা যাচ্ছে আপনার এখানে 2 আসছে, বিবাহের সফলতা পেতে হলে আমাদের 2 লাগবে, একাদশ লাগবে এবং 7 লাগবে। এই সংখ্যাগুলি আমাদের আসতে হবে। এখন 2 আসছে, 7 আসছে এবং একাদশ আসছে। এখন ধরেন এখানে তিনটি গ্রহ রয়েছে, এখানে, যেমন মঙ্গল, তারপরে রাহু এবং বৃহস্পতি। এটি হচ্ছে কি? এটি হচ্ছে নক্ষত্রের গ্রহ, অর্থাৎ নক্ষত্রের গ্রহ। এখন এই ধরেন এখানে যদি শুক্র থাকে, শুক্র থাকলো, শুক্র এখন মঙ্গলের নক্ষত্র রয়েছে, কারণ এখানে তিনটি নক্ষত্রের পাই আমরা এবং তাদের অধিপতি হচ্ছে মঙ্গল, রাহু এবং বৃহস্পতি। এখন এই মঙ্গল আসছে, তাহলে কি হবে? মঙ্গল হচ্ছে আপনার অষ্টম ঘরের মালিক এবং প্রথম ঘরের মালিক, এই দুই ঘরের মালিক হচ্ছে মঙ্গল। তাহলে আমরা 1 পেয়েছি, 2 পেয়েছি, 7 পেয়েছি, 8 পেয়েছি। তাহলে 8 আমরা এখানে কি, 8 এখানে দুস্থান, তাহলে এখানে আমাদের বাধা রয়েছে, অর্থাৎ তার বিবাহ হলেও সেখানে কিন্তু বিবাহ ক্ষেত্রে যা যথেষ্ট বাধা থাকবে। অর্থাৎ সেটি শুধু আমি বিবাহের ক্ষেত্রে বলি নাই, যে কোনো ঘরে যদি 8 আসে, অর্থাৎ এভাবে যদি আমরা বিচার করি, একটা দেখতে হবে আমাদের গ্রহের অধিপতি। ভাব বিচার করতে গেলে দেখতে হবে এই ঘরের অধিপতি গ্রহকে, যেভাবে বিচার করবেন সেই ঘরের অধিপতি গ্রহকে। তা অধিপতি গ্রহকে দেখতে হবে, যেমন এই ঘরের অধিপতি গ্রহ হচ্ছে শুক্র। এখন এই শুক্র কিন্তু যদি একাদশ দিয়ে বসতে পারে, তো একাদশে যদি বসে তাহলে কি হলো, তাহলে 2, 7 এবং 11 এটি কিন্তু সংযোগ পেয়ে গেছে। তার মানে হচ্ছে এখানে বিবাহটা সাকসেস দেখাচ্ছে, অর্থাৎ এটি বিবাহের সাকসেস দেখাচ্ছে। কিন্তু এই যে নক্ষত্রটি রয়েছে, এখানে ধরেন একটি গ্রহ আসলো, এখানে যে গ্রহটি আসলো বৃহস্পতি, এই বৃহস্পতি ধরেন মঙ্গলের নক্ষত্রে আছে। তা মঙ্গলের নক্ষত্রে যদি থাকে তাহলে মঙ্গল হচ্ছে কোথায়, অষ্টম এবং 1। তাহলে দেখাচ্ছে 1 আসছে, এক আমাদের শুভ, তাই না? 1 আসছে, 1 কিন্তু শুভ, কিন্তু 7 আসছে সে কিন্তু মারক, 2 কিন্তু মারক। কিন্তু বিবাহের ক্ষেত্রে আসলে আমাদের মারক হয় কেন? কারণ বিবাহ ক্ষেত্রে করতে গেলে অনেক ঝই ঝামেলা আসে, অনেক বাধা আসে, দেখার সম্পর্ক, নতুন সম্পর্ক করতে গেলে সেক্ষেত্রে কিছু সমস্যার সৃষ্টি হয়। কাজেই এখানে 2 এবং 7 সেই সাথে একাদশ, তাহলে বিবাহ তার সাকসেস হবে, যেভাবেই হোক সে সাকসেস হবে। কিন্তু 8 চলে আসায় দেখাচ্ছে এখানে একটি সমস্যার সৃষ্টি হবে, দেখাচ্ছে সেই বিবাহটা সঠিকভাবে হতে চাবে না, বা কোনো ঝামেলা আসবে, বা বিবাহ হলে দেখাচ্ছে পরবর্তীতে কোনো বাধা বিঘ্ন এসে সে বিবাহটাকে পণ্ড করে দেবে। তো এই জন্য আমাদের যদি বিচার করতে যেতে হয় তাহলে এইগুলি আমাদের লক্ষ্য রাখতে হবে যে শুভ সংখ্যা আসছে কিনা, মারক ভাব আসছে কিনা, উপচয় ভাব আসছে কিনা এবং দুঃস্থান আসছে কিনা, এই বিষয়গুলি আমাদের অবশ্যই মাথায় রাখবে। আশা করি আজকে ভিডিও থেকে আপনি সহজেই বুঝতে পেরেছেন। যদি ভিডিওটি ভালো লাগে তাহলে একটি লাইক, একটি শেয়ার, একটি কমেন্ট করবেন এবং পরবর্তীতে কী ধরনের ভিডিও দেখতে চান আমাকে লিখে জানাবেন, আমি সে অনুযায়ী ভিডিও বানিয়ে আপনাদেরকে উপহার দেওয়ার চেষ্টা করব। পরবর্তী ভিডিও পর্যন্ত আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদে থাকুন, এই কামনা করে আজকের মতো বিদায় নিচ্ছি। সবাইকে অনেক অনেক ধন্যবাদ।